বিডিতে এইচপি সব থেকে সেরা ল্যাপটপ এন্ড যেটা দিয়ে হচ্ছে আপডেট কাজ করা যাবে, এইটা কোন কোন ল্যাপটপ?
এই যে আমাদের আপনার সামনে আছে G10 model, যেটা বাংলাদেশে সবচেয়ে কম দামে এই মুহূর্তে Youtechbd তে পেয়ে যাবেন মাত্র 52,900 টাকা। এটা G10, সব এভরিথিং আপনি সব করতে পারবেন।
এটা দিয়ে সব কাজ করতে পারবে, নতুন সফটওয়্যারের কাজও করবো।
আর এটা তো হলো G10 মডেলটা, যেটার প্রাইস হচ্ছে আপনার 52,900 টাকা।
ভালো ল্যাপটপ
আপনার বাজেট যদি তার থেকে একটু কম থাকে, আমাদের শপে মানে Youtechbd তে একদমই প্রিমিয়াম G9 মডেলটাও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। HP EliteBook-এর 645 G9 model, যেটা Ryzen 5 Pro 5000 সিরিজের প্রসেসর দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জাস্ট দেখেন, ডিউরেবল বডির সাথে 16 জিবি র্যাম পাচ্ছেন, DDR4 এর থাকবে, 512 জিবি SSD, যেটা কিন্তু আবার কাস্টমাইজেবল, চাইলে কাস্টমাইজ করে আপনার প্রয়োজন মতো আরো বাড়াতে পারবেন। আর Youtechbd তেই শুধুমাত্র একটা স্পেশাল প্রাইসে G9 G10 দুইটা মডেলে এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যদি কেউ নিতে চান, খুব শীঘ্রই চলে আসুন Youtechbd তে। এটা হচ্ছে ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড, 93 নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায়। শপের নাম হচ্ছে
আর আপনার এটা।